আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
أولا نشكر الله سبحانه وتعالى الذي جعلنا الفرصة الذهبية لكي نحن نتكلم الموضوع الجامعة العربية وإسلامية في بنغلاديش، ما هو هدفهم وموضوعهم وغرضهم في هذا الوقت. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আজকার আমাদের উপস্থাপক হাসান এহিয়ার মাধ্যমে বাংলাদেশের শীর্ষস্থানীয় ইসলামী স্কলার এবং আলেম ওলামা এবং যারা বাংলাদেশের নেতৃত্ব দিয়ে আসছেন শিক্ষা ব্যাপারে, বিশেষ করে ইসলামী কোরআন এবং সুন্নাহর যে শিক্ষা, এই ইসলামী শিক্ষার ব্যাপারে বাংলাদেশ সেভেন্টি ওয়ান থেকে একাত্তর থেকে তেপ্পান্ন বছর ইসলামকে নিয়া, ইসলামী শিক্ষা নিয়া এই পর্যন্ত যারা বিভিন্ন কমিশনে ছিলেন বা আসছেন, যেটা নাজমুস সাকিব ভাই বলছেন বিভিন্ন কমিশন বিভিন্ন কিছু হয়েছে, তারা কিন্তু কেউ ইসলাম দরদি ছিল না, সবাই কিন্তু ইসলাম বিদ্বেষী ছিল। তারা ইসলামের বিপক্ষে কাজ করছে, কারণ ইসলাম তারা চায় না, কোরআন চায় না, হাদিস চায় না। তারা যে আখলাক, আখলাকে তৈয়বা মানে সৎ চরিত্র এবং দিনদার, এই যে দেশটা আজকাল আপনি দেখেন হাসিনার মতো সরকার, ফ্যাসিস্ট এবং জালেম সরকার, যে সতেরো বছর ইসলামী শিক্ষাকে কাটতে কাটতে সব জায়গা থেকে বাদ দিচ্ছে, এমনকি শরীফ শরীফার গল্প পর্যন্ত সে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ডক্টর জাফর ইমামের মতো, ইকবালের মতো, জাফর ইকবালের মতো কুলাঙ্গার নাস্তিক, আত্মশিক্ষিত নাস্তিক, এদের দ্বারা সব রচিত করছে। কিন্তু এখানে আলেম ওলামারা কিছু আমাদের লুভি চাটুকার আলেম ওলামা ওই হাসিনার সাথে যাইয়া তারা বিভিন্ন ধরনের চাটুকারি করছে, নিজেরা ব্যক্তি স্বার্থ হাসিল করছে। ইসলামের কোরআন হাদিস মুসলমানদের পক্ষে, ইসলামের পক্ষে কোনো তারা কাজ করে, নিজের স্বার্থ তারা উদ্ধার করছে। এগুলো আপনারাও জানেন, আমরাও জানি, নাম বলা দরকার নাই। এই সমস্ত ওলামায়ে সু, এদের কারণে এই যে কিছু ওলামা ওই হাসিনা সরকারকে, জালেম সরকারকে সঙ্গ দিয়া এবং এই ফ্যাসিস্ট সরকারের সঙ্গ দিয়া তারা ইসলামের বারোটা বাজাইছে। এখন আমাদের ওলামায় দেওবন্দ যারা কওমি ওলামা, তারা সনদ চাচ্ছে যে মাস্টার ডিগ্রির আপনার ই দিতে হবে, মানতে হবে, সব জায়গায় ইসলামী স্টাডি আরবি যারা ই করবে, কিন্তু দেবে কোত্থেকে? তাদের তো গোড়াই নেই। আপনি একচোরে মাস্টার্সের ডিগ্রি চান, কিন্তু নিচে আপনার দাখেল, আলেম, ফাজেল এগুলো লাগবে না, নিচ থেকে হইতে হবে না। এই শাহাদত, এই ডিগ্রিগুলো না হলে আপনাকে কিভাবে কামেলে দিয়ে দেবে? এটা তো ওই সময় বোঝা উচিত ছিল। কিন্তু আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে যাইয়ে শেখ হাসিনাকে বলতে আছেন আমাদের কওমি জননী, কওমি জননী বসে আপনারা তারিফ করতেছেন। এই দিনগুলো বললে চলবে না যে এই যে এইভাবে হাসিনাকে ফুলাইয়ে ফেলাইয়ে বিভিন্ন ধরনের ইসলাম বিরোধী কাজগুলো করছে। ঠিক শিক্ষা ব্যবস্থাকেও ধ্বংসের দ্বার প্রান্তে এনে দিয়েছে এই সরকার এবং আমাদের কিছু ওলামায়ে সু। এটা আপনাদের সবাইকে স্বীকার করতে হবে, কারণ আল্লাহর হাবিব স্পষ্ট ঘোষণা করছেন, খয়রুল খেয়ারে খেয়ারুল ওলামা, শাররুল শেরারে শেরারুল ওলামা। এটা স্পষ্ট কথা। আমাদের আলেমদের ভিতরে আলেম হতে হবে যেটা কোরআন হাদিস আমরা পড়ছি সেই অনুযায়ী। আজকাল যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় আমাদের প্রাণের দাবি এটা হইছে, এই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আজকাল কি কি রাখতে হবে, সেখানে আমাদের আধুনিকরণ যে কথা বলা হয়েছে, সাথে সাথে আমাদের আখলাক চরিত্র, আমাদের চরিত্রকেও সেইভাবে কোরআন হাদিসের আলোকে আহ চরিত্রবান করতে হবে। তাহলে এদেশে তো দুদক লাগে না, যার ভিতরে আল্লাহর ভয় আছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে আল্লাহর ভয় আছে সে তো কোনোদিন চুরি কেন, কোনো ঘুষ কেন, কোনো দুর্নীতি করতে পারে না। সে তো আমরা কেন এক আওয়াজে সমস্ত বাংলাদেশের আলেম দল মত নির্বিশেষে কেন আওয়াজ তুলতে পারি না যে কোরআনী শিক্ষা তুর্কির মতো, মালয়েশিয়ার মতো কোরআনী শিক্ষা বাধ্যতামূলক করো স্কুল কলেজ এবং এই আপনার ইবতেদায়ী যেটা প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, সব জায়গায় কোরআনী শিক্ষাকে বাধ্যতামূলক করো তুর্কির মতো, মালয়েশিয়ার মতো। কিন্তু সেটা তো আমরা বলি না। আজকাল প্রত্যেকটা স্কুল কলেজে দেখেন সব শিক্ষা আছে, আপনার জিওগ্রাফিয়া থেকে শুরু করে ইংরেজি, বাংলা, অঙ্ক, সমাজ বিজ্ঞান সব আছে, কিন্তু কোরআনের শিক্ষা নাই। একটা ছেলে আপনার সেই মেট্রিক থেকে শুরু করে ইন্টার এবং আপনার অনার্স থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত অনেকে কোরআন শরীফ পড়তেই পারে না, নামাজ পড়বে কি, সে তো সূরা কালামই জানে না। তাহলে এইটা কেন আমরা বলি না? আমরা আমাদের মাদ্রাসার ছাত্রদের আধুনিকরণ চাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তারা খুতবাও দেবে, আরবিতে বক্তৃতাও দেবে, কোরআন হাদিসও জানবে, সাথে সাথে সায়েন্সও জানবে। আমি কিন্তু চরমোনাইতে আলহামদুলিল্লাহ কারিগরি শিক্ষা আমি খুলছি আরো পনেরো বছর আগে। কারিগরি শিক্ষা, ছেলেরা যে আল্লাহ রহমতে ছেলেরা যে মাদ্রাসায় পড়ে যে বেকার না থাকে, এই জন্য কারিগরি সায়েন্স খুলছি আমি, আমি অনার্স খুলছি, সবই খুলছি। আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য ছেলেরা যেন দিন এবং দুনিয়া দুই দিকেই সে পারদর্শী হয়, সে আল্লাহ আল্লাহ হবে, সাথে সাথে দুনিয়ায় মাথা উঁচু করে দাঁড়াবে।
যেটা আমি দেখছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি অফ মালয়েশিয়ায়, সেখানে আমার ছেলেরা তিন ছেলেই পড়াইছি। তারপর ওখান থেকে ওরা অনার্স করে তিন ছেলে, আমার তিন ছেলে তেরো ছেলেই সেখানে মাদ্রাসায় দাখিল আলে পড়াইয়া সমস্ত দিকে হাফেজ বানাইছি। তারপরে ওখান থেকে নিউজিল্যান্ড থেকে বেশি ইউনিভার্সিটি থেকে পিএইচডি করে ইসলামী অর্থনীতির উপরে। আমার বড় ছেলে এখন ধরেন আহ এইতে প্রিন্স মোহাম্মদ বিন ফাহাদ ইউনিভার্সিটি দাম্মামে এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। মেজো ছেলে মালয়েশিয়া প্রফেসরি করে, ছোট ছেলে এখন মাস্টার্স করতেছে। আমার এই কথা যে মাদ্রাসায় পড়ছে আগে আগে কোরআনে হাফেজ হয়েছে, তারপরে যে তাদের দুনিয়ার উপরে ইংলিশ মিডিয়ামে সায়েন্সে তাদেরকে আগাই নিচ্ছে। আমাদের দৃষ্টি যেমন আমাকে আমার আব্বা যান ফজলুল করিম রহমতুল্লাহ আলাই চরমোনাই পড়াইছে, কামেল ফাজেল ঢাকালিয়া থেকে আমি তিরাশিতে কামেল ফার্স্ট ক্লাস ওখানে করি, তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, অনার্স মাস্টার্স করি, তারপরে আমি মদিনা ইউনিভার্সিটি আব্বাজান রহমতুল্লাহ পাঠাই। এটা উদ্দেশ্যটা কি? যে আমাদেরকে উচ্চ ডিগ্রি নিতে হবে এবং দিন দুনিয়া দুইটা লাগবে। তা আমাদের ছেলেদেরকে পিছনে ফেলানো যাবে না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত ইন্টারভিউ হয় পরীক্ষায়, সেখানে মাদ্রাসার ছেলেরাই এক নম্বরে যায়, তো সেই ছেলেরা সব সাবজেক্টে চান্স পায় না। এই বৈষম্য, এই বৈষম্য দূর করতে হবে। এটা কে করবে? এটা তো হইতেছে না, এটাও তো আমাদের করতে হবে। এই জন্য আমাদের সমস্ত আলেমদেরকে এক হইয়া আজকাল ইসলামী শিক্ষা, কোরআনের শিক্ষা, আখলাক, চরিত্র গঠনের জন্য আমাদের সর্বস্তরে এই যে দুর্নীতি, আমাদের এই যে ঘুষ, এই যে রাহাজানি, এই যে ব্যাংক লুট, এই যে আপনার চরিত্র ধ্বংস, সমস্ত কিছু এক একটা। আপনি দেখেন বিসিএস ক্যাডার সচিবদের বাসায় কোটি কোটি হাজার কোটি টাকা পাওয়া যায়। সালমান এফ রহমান দরবেশ, সে আজকাল ব্যাংক লুট করে শেষ করছে। কেন? এই শিক্ষা নাই, কোরআনের শিক্ষা নাই। আল্লাহের আজিম লা তাদাকি ইয়া আখি, ওয়াল্লাহি হাযা লিমাযা লিআন্না মা ফীহি নূরুল কুলুব কোরআনিয়া, কোরআনের নূর তাদের কলবে নাই। এগুলা জুহালা, উলাইকা কাল আনআমে বাল হুম আদাল। এই মানুষগুলা হইছে চতুষ্পদ জানোয়ার চেয়ে খারাপ, আর দুনিয়া লোভী, অত দুনিয়া দুই দিনের, কিন্তু মানুষের চরিত্র গঠন হইতেছে না। এই জন্য আমাদের শিক্ষা ব্যবস্থায় কোরআনের শিক্ষাকে আমি আজকের এই সেমিনার থেকে বলবো বাধ্যতামূলক করতে হবে।
জি জি জি
এটা আমি বলতেছি, আশা করি প্রত্যেকে আপনাদের দাবি, এটা আমরা সবাই ফি সাউতিন ওয়াহিদ নাহনু নারফাউ ইয়ানি আল তালিমুল কোরআনিয়া ফি কুল্লিল মাদারিস দ্বীনিয়া দ্বীনিয়া গায়রে দ্বীনিয়া লাবুদ্দা।
জি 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 জি
এখানে স্কুল থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত কোরআনের শিক্ষা করতেই হবে, কারণ এটা ছাড়া উপায় নাই।
জি জি
আমি দুইটা উদাহরণ দিলাম, মালয়েশিয়ার কথা বললাম এবং তুর্কির কথা বললাম।
জি জি জি
সেহেতু আসুন আমরা আমাদের যার যার স্থান থেকে এই সরকারের আমলে যদি না পারেন, এই সরকার আমার না পারলে আর পারা যাবে না, কেননা ডক্টর ইউনূস সে ইসলামের পক্ষে কথা বলে কাজ করে,
জি তাহলে ফলে জি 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 অনেক অসংখ্য ধন্যবাদ মোহতারাম।
তাই না? সেহেতু বুঝছি আহ হাসান ইয়াহিয়া ভাই, আহ আমি তো দীর্ঘদিন অসুস্থ ছিলাম, ঢাকার বাংলাদেশের বাইরে ছিলাম প্রায় তিন মাস।
জি
যাই হোক, আমি আজকাল প্রথম আসলাম বহুদিন পর লাইনে। আমাদের এখানে ডক্টর আবু বাকর হাফিজাহুল্লাহ তাআলা মুদির আমাদের তানজিমুল ইসের মাদ্রাসার, দারুন নাজাত মাদ্রাসার, তারপর আমার ভাইরা আছেন, ইকবাল ভাই আছেন, আমাদের সবাই আছেন, সব ভাইদেরকে ধন্যবাদ দিয়ে নকিব নসরুল্লাহ ভাই, আক্তার ভাই, আবু জাফর ভাই, সবাইকে এবং আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা, আমার মুদ্রা কথা হাসিল কালাম এইটাই যে কোরআনী শিক্ষাকে বাধ্যতামূলক করা হোক প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এটি আমার হাসিল কালাম।
জি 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 মোহতারাম,
তাহলে চরিত্র গঠন হবে, কেউ চুরি করবে না, আল্লাহকে ভয় পাইবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
thank you sir.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।